শম্ভুদা যখন বাংলা নাটমঞ্চ প্রতিষ্ঠা সমিতি করলেন, তখন লোকেরা ভাবলো যে দল থেকে ওকে আর দেখছে না ইত্যাদি। আসলে আদৌ তা না। আসলে ওর হলো কি, দেখো উনি বহুরূপী প্রথম শ্রেণীর প্রথম দল সারা ভারতবর্ষে যার পরিচিতি, এইটা তৈরি করলেন উনি। এক ঝাঁক নতুন লোককে দিয়ে একটা তৈরি করলেন। যে যেখানে গ্রিক নাটক অয়দিপাউস হলো, সেখানে রবীন্দ্রনাথের রক্তকরবী যা এতদিন অনাদৃত ছিল এবং মাস্টার মশাইয়ের সঙ্গে ক্রমাগত বলতো যে ওটা fit for closet but not for stage, সেইটাকে স্টেজে একেবারে রক্ত মাংসের একটা দারুণ থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স করে দেখালেন। বা নীতিশ সেনের বড় বর্বরবাসী নামক নাটকটাকে আনলেন, বাদল সরকারের বাকি ইতিহাস এবং বহুরূপীতে ওই এবং ইন্দ্রজিৎ ইত্যাদি এই সমস্তগুলো ছাপা টাপা হওয়া, তার ফলে ওর নেক্সট স্টেপ আর কি হবে, তাই তখন তিনি ভাবলেন যে অনেকগুলো দল মিলে যদি একটা কাজ করা যায়, যেখানে একটা থিয়েটার হবে, যেখানে সিরিয়াস সিনিয়ররা রেগুলার প্রফেশনাল থিয়েটার করবে, পয়সা পাবে তারা, তাদের অ্যাপ্রেন্টিস হিসেবে ইয়াং স্টারদের নেওয়া হবে, তাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে, তারা পরবর্তীকালে they will be roped into the main scheme. এইরকম একটা, যেমন তার সঙ্গে একটা আস্তে আস্তে সেটাকে কেন্দ্র করে একটা কালচারাল কমপ্লেক্স তৈরি হবে, যেখানে একটা একটা স্পেসে সুচিত্রা মিত্র, দেবব্রত বিশ্বাস, পরিতোষ সেন, তারপরে চিন্তামণি কর, শম্ভু মিত্র, সত্যজিৎ রায়, এই সমস্ত লোকগুলো একটা জায়গায় ধাক্কাধাক্কি করবে, একটা একটা প্ল্যাটফর্ম।